হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে এসেছি খান হ্যাচারিতে। এই হ্যাচারিতে স্বয়ংক্রিয় এবং সনাতন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। আমি যে পদ্ধতির কাছে দাঁড়ায় আছি সেটা হচ্ছে সনাতন পদ্ধতিতে, এবং পাশে যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে বৈজ্ঞানিক আধুনিক পদ্ধতি। এই দুই পদ্ধতির সংমিশ্রণে উন্নত জাতের বাচ্চা উৎপাদন করার পিছনে নিরলসভাবে যে মানুষটি পরিশ্রম করে যাচ্ছে তিনি হচ্ছে আমাদের শুকুর ভাই। তার সাথে কথা বলবো যে ভাই, কিভাবে দুইটা পদ্ধতি সংমিশ্রণ কিভাবে সম্ভব, এই দুইটা পদ্ধতি একসাথে প্রয়োগ করে বাচ্চা উৎপাদন করা?
যে আসলে আমাদের প্রথম ডিমটা থাকে ইনকিউবেটারে, এখানে পনেরো দিন থাকে, পনেরো থেকে ষোলো দিন। ওখানে থাকার পর ওখানেই বাচ্চাটা ধরে ডিমে, ধরার বাদে ওখানে বাচ্চাটা ফিফটি পার্সেন্ট বড় হয়ে যায় ডিমের ভিতর।
হুম
আর ওখান থেকে পনেরো দিন আমাদের এখানে থাকে, বেডে থাকে।
হুম
এভারেজ তিরিশ দিন উনত্রিশ দিন লাগে বাচ্চা উঠতে। অর্থাৎ এখানে পনেরো দিন, ওখানে পনেরো দিন থাকে। সর্বপ্রথম পনেরো দিন থাকে ইনকিউবেটারে।
পনেরো দিন পনেরো দিন থাকার পরে দেখা যাচ্ছে যে যে বাচ্চাগুলো থেকে ডিম এই পদ্ধতিতে ডিম উৎপাদন হচ্ছে। আপনারা এই বাচ্চা থেকে যে বিভিন্ন রকমের ডিম আছে, এখানে সাদা ডিম আছে কিংবা ক্যাম্বেলের নীল ডিম আছে, তো এই বাচ্চা থেকে যে ডিমগুলো দিচ্ছেন আপনার প্রতিটা হাঁসের বাচ্চার ডিম একই তারিখে ডিমগুলো থেকে বাচ্চা বের হবে?
জি জি না, আসলে এখানে যে ডিমগুলো আছে একটা বেটে, এটা এক সিরিয়ালের ডিম, এটা একসাথে বাচ্চা উঠবে।
হ্যাঁ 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 হুম
চার দিন পরে নিচে একটা আছে, এটা উঠবে।
হুম হুম
ওখান থেকে চার দিন পরে এখানে একটা উঠবে। একটা বেড এক সিরিয়াল বাচ্চা উঠবে, এটা এক সিরিয়ালের ডিম।
হুম হুম হুম। আচ্ছা, বর্তমানে সময়ে যে আপনারা বাচ্চাগুলো ডিমগুলো ফোটাচ্ছেন, এই ডিমগুলোর যে বাচ্চাগুলো কোথায় কোথায় বিক্রি করতেছেন? বাংলাদেশের কোথায় কোথায় বিক্রি করতেছেন বেশি বিক্রি হচ্ছে?
আসলে বাচ্চাটা বেশি বিক্রি হচ্ছে হলো এদিকে সিলেট, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, আপনার এদিকে বরিশাল, কুয়াকাটা, ঝালকাঠি, মানে এই দুই দিকে বাচ্চা সবচেয়ে বেশি দাম দিচ্ছে।
এই অনলাইনে বিক্রি করতেছেন?
জি, আমরা অনলাইনে বিক্রি করছি ইউটিউব থেকে।
আচ্ছা, অনলাইনে বিক্রি করতে বিক্রি করতেছেন তাহলে ঠিক আছে, আপনারা অনলাইনে বিক্রি করতেছেন ভালো কথা, কিন্তু আপনারা কি অনলাইনে যা বলতেছেন তাই দিচ্ছেন?
জি, আমরা অনলাইনে আসলে যাদের সাথে কথা হয় এ গ্রেডের বাচ্চা, ওদের এ গ্রেডই দেই।
হুম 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 হুম
কিছু কিছু লোক আছে টাকা পয়সার সমস্যা, ওনারা বি গ্রেডের বাচ্চা চায়, আমরা বি গ্রেডের বাচ্চাই দেই।
হুম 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 হুম
এখানে আমরা এ গ্রেডের বাচ্চা মিটলে কখনো বি গ্রুপের বাচ্চা আমরা দেই না।
হুম। আপনি গুণগত মানসম্পন্ন বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুত।
জি,
এখন এই ক্ষেত্রে আপনি এ গ্রেডের বাচ্চার দাম কিরকম, বি গ্রেডের বাচ্চার দাম কিরকম?
এ গ্রেডের বাচ্চা আসলে এখন বাজারটা তো ভাই আসলে আপ ডাউন করে কাঁচামাল।
হুম, বর্তমান সময় কত টাকা?
এখন বর্তমান রেট চলতেছে আপনার একত্রিশ বত্রিশ টাকা, আর বি গ্রেডেরটা বিক্রি হয় হলো আঠাশ টাকা।
আর বি গ্রেডের বাচ্চা? বি গ্রেডের বাচ্চার ভিতর কয়েকটা জাত বলেন আপনি।
বি গ্রেডের ভিতরে বাচ্চা আছে, ওই বাচ্চাটা আসলে আপনার সব কালার হয়, কালো হবে, সাদা হবে, পাশাপাশি হবে, লাল হবে, আর ভিতরে চারটা থেকে পাঁচটা কালার হবে একসাথে।
সব কালার। হুম হুম হুম
আর যখন এ গ্রুপের বাচ্চা দেবো আমরা, এ গ্রেডের বাচ্চা, ওই বাচ্চাটা যে কোনো একটা কালার হবে।
একটা কালার।
জি, আপনি পাঁচ হাজার বাচ্চা নিলেও পাঁচ হাজার বাচ্চা একই কালার থাকতে হবে, ওখানে অন্য কোনো কালার বাচ্চা থাকবে না।
আচ্ছা, আপনারা যে একত্রিশ টাকায় বিক্রি করতেছেন, আমি একত্রিশ টাকা দিয়ে নিলাম, আপনি আমাকে এ গ্রেডের বাচ্চাই দিবেন?
জি জি, এ গ্রেডের বাচ্চাই দেবো।
আমি যদি কোনো কারণে দেখি যে হয়তো এ গ্রেডের বাচ্চা না বি গ্রেডের বাচ্চা, সেক্ষেত্রে কি বাচ্চা চেঞ্জ করে দেওয়ার সম্ভব?
জি, বাচ্চা চেঞ্জ করে দেবো, বা ওখানে যদি বি গ্রুপের বাচ্চা যায় আমাদের খরচায় বাচ্চাটা এখানে নিয়ে এসে আবার ওখানে পৌঁছে দেবো।
হুম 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 তার মানে হ্যাঁ, যদিও ভুল করে কখনো এরকম হয়, তাহলে আমাদের এই হ্যাচারি ভাই আপনাদের এটা নিশ্চয়তা দিচ্ছে যে এখান থেকে উৎপাদিত যে বাচ্চা, এ গ্রেডের বাচ্চা চাইলে আপনি এ গ্রেডের বাচ্চা যাবেন।
আসলে এটা আমরা কখনোই করি না।
আর বর্তমান সময়ে আমি আপনাদের একটা গোমর ফাঁস করে দিচ্ছি, আপনারা বর্তমান সময়ে এ গ্রেডের বাচ্চা শুধু এই ভাইয়ের কাছ থেকে নিতে চাইলে একত্রিশ টাকা পিসে আপনারা কিনতে পারবেন এবং এ গ্রেডের গুণগত মানসম্পন্ন বাচ্চাটা আপনি এনার কাছ থেকে পাবেন। তো আশেপাশে কোথাও না তাকিয়ে ভালো একটা খামার হ্যাচারি খামার করার জন্য ভালো একটা হ্যাচারি থেকে বাচ্চা নেন, এবং সেই হ্যাচারিটা হচ্ছে খান হ্যাচারি। খান হ্যাচারির অন্যতম কর্ণধার হচ্ছে আমার এই ভাই। আমার এই ভাই বর্তমানে একত্রিশ টাকা পিস হারে বাচ্চা বিক্রি করতেছে। তো আপনারা যারা নিতে চান প্রতারিত হবেন না কিংবা বাচ্চা বেশি দামে দিয়ে কিনবেন না। একত্রিশ টাকা পিস এ গ্রেডের বাচ্চা এবং বি গ্রেডের বাচ্চা।
এখন বর্তমান বাজার হচ্ছে এটা।
হ্যাঁ, বর্তমান আপনারা যারা এই ভিডিওটা এখন থেকে দুই থেকে তিন দিনের ভিতরে শুনতে চান। আচ্ছা, বাজার কি এই ধরেন গত এক মাসে বাজার কিরকম ছিল?
গত আর আগে বাজার ছিল পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা এরকম বাজার ছিল আর আগে।
বি গ্রেডের বাচ্চাগুলো?
বি গ্রুপের বাচ্চাটা আমরা যখন ওইটা পঁয়ত্রিশ টাকা ছিল তখন এটা তিরিশ টাকা একত্রিশ টাকা বিক্রি হয়েছে, মানে চার টাকা পাঁচ টাকা ডিফারেন্স হয়।
হুম, আচ্ছা, তাহলে আচ্ছা আপনার ঠিকানাটা বলেন এবং আপনার ফোন নাম্বারটা বলেন একটু।
আমার ঠিকানাটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, গ্রামের নাম ইসলামপুর ভূতগেছা।
হুম,
আমার mobile number zero one seven double four three five nine seven four two.
আচ্ছা, আপনি এই খামারের সাথে তো প্রায় দশ বছর আছেন।
জি,
আপনার এই খামার দেওয়ার পিছনে এবং খামার বর্তমান রানিং করার পিছনে উদ্দেশ্যটা কি? ভাই, আপনি তো অনেকদিন ধরে খামারের সাথে হ্যাচারির সাথে জড়িত আছেন। আচ্ছা, আপনি হ্যাচারির পিছনে উদ্দেশ্যটা কি, আসলে কি চিন্তা ভাবনা আপনার?
আসলে আমার চিন্তা ভাবনা হলো আমি খুব ভালো মানে যাতে বাচ্চা উঠাইতে পারি এবং সারা বাংলাদেশে সব গ্রামে গ্রামে যেন আমি বাচ্চা পৌঁছে দিতে পারি, এবং যারা বেকার আছে তাদের জন্য একটা ভালো উদ্যোগ এটা। যদি কেউ কিছু বাচ্চা নিতে চায় আমি আশা করব তাদের খুবই লাভবান হতে পারে, এবং ভালো বাচ্চা দিলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওনারা একশোর ভিতরে একশো পার্সেন্ট লাভবান হতে পারবে।
হুম।
ভাইয়ের উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ অর্থনৈতিক পরিবর্তনের জন্য যারা হাঁসের খামার করবে তারা যেন সঠিক পরিমাণের এবং সুন্দর সুস্থ খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চা পায়। এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে ছড়ায় দেয় দিয়ে দিয়ে বেকারদের কর্মসংস্থান এবং আর্থসামাজিক উন্নয়ন করাই হচ্ছে ভাইয়ের উদ্দেশ্য। ভাই সীমিত পরিসরে লাভ করতে চায় এবং তার পাশাপাশি উনার চিন্তা ভাবনা যে একজন গ্রামীণ অবস্থায় যেন একটা কৃষক কিংবা একজন বেকার লোক যেন এই খামার, এই হাঁসের বাচ্চা থেকে অধিক পরিমাণে লাভ করে খামারি হিসাবে এগিয়ে যাক এবং অন্যদেরকে খামার করতে উৎসাহিত করুক। তো ভাই যারা খামার করতে চান এবং খামার করার ভিতরে পরামর্শ চান, ভাইয়ের সাথে যোগাযোগ করেন এবং ভাইয়ের কাছ থেকে বাচ্চাগুলো নেন। অবশ্যই ভাইয়ের কাছ থেকে বাচ্চাগুলো নিলে আপনি খামারিভাবে লাভবান হতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।